নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। আজকে আপনাদের এই চৈত্র মাসে বাবার মাস, এই মাসে একটি শিব তীর্থ যার নাম কিনা সোম তীর্থ, একদম হাতের মুঠোয় ঘরের কাছে বারাসাতে অবস্থিত, সেখানেই নিয়ে যাব। প্রথমেই ঢুকতেই এই সুদৃশ্য একটি গেট আপনারা দেখতে পাবেন, যেখানে একটি নটরাজের মূর্তি স্থাপন করা রয়েছে। চলুন এবার আমরা এই সোমতীর্থর সম্পূর্ণ আপনাদের ঘুরে দেখাই। প্রথমেই ঢুকলে একটি জলাশয় দেখতে পাবেন। জলাশয়ের চারিপাশ খুব সুন্দর ফুলের বাগান করা হয়েছে এবং একটি এই জলাশয়ের মধ্যেই বিরাট শিব মূর্তি আপনারা দেখতে পাবেন। রাত্রে এলে মনোমুগ্ধকর এক পরিবেশ তৈরি হয়, কারণ আলোকসজ্জায় আরো সুন্দরভাবে ফুটে ওঠে এই মূর্তি, এই মন্দিরের চারিপাশ। এখানে বসার জন্যে এই পুকুর পাড়েই সুন্দর বেঞ্চের ব্যবস্থা করেছে। কিছু সময় আপনারা এখানে এসে বসতেই পারেন। যেহেতু শীতের প্রায় শেষ, সেহেতু ফুলের সংখ্যা কমেছে। শীতে এলে এই পুকুরের চারিদিকে প্রচুর ফুল আপনারা দেখতে পাবেন। চলুন ভোলেনাথকে দর্শন করে ধীরে ধীরে আরো এগিয়ে আপনাদের সমস্ত কিছু দেখাবো। এখানে পুজো দেওয়ার নিয়ম, এখানে কখন আসবেন, কখন মন্দির বন্ধ হয়, কখন খোলা হয়, সবটাই দেখাবো। চলুন ধীরে ধীরে দেখতে থাকুন। দেখতে দেখতে আপনাদের আমাদের ক্ষুদ্র প্রয়াস যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখছি। আপনাদের এরপরেই এই মন্দিরের ঘাটে একটি সুন্দর গেট করা রয়েছে, সম্পূর্ণ কারুকাজ করা এই গেটটি দেখে আপনাদের মন ভালো লাগবে। হাতের কাছে এত সুন্দর একটি মন্দির রয়েছে, আমরা হয়তো অনেকেই জানি না, আর জানলেও সময়ের জন্যে যেও ওঠা হয়নি। চলুন এই চ্যানেলের মাধ্যমে দেখতে থাকি এবং এর সৌন্দর্য উপভোগ উপভোগ করতে থাকি। এরপরেই এখন যেটা দেখছেন, এই বিরাট শিবলিঙ্গের পিছন দিকটাতেই একটি শয়নরত নারায়ণের মূর্তি রয়েছে এই পুকুরের মধ্যেই। এরপরে চলুন আপনাদের মন্দির এবং দর্শন করাই এবং মন্দিরে থাকা বিগ্রহ শিবলিঙ্গকে দর্শন করাই। এখানে এখনো এই মন্দিরের কাজ সম্পূর্ণ হয়নি, সেই নিউ কনস্ট্রাকশন এখনো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা ধীরে ধীরে মন্দিরের গর্ভগৃহে ঢুকবো, দেখাবো আপনাদের শিবলিঙ্গ। স্কিপ না করে দেখতে থাকুন। এখানে এক বিরল শিবলিঙ্গ রয়েছে, সেটিও দেখাবো আপনাদের। চলুন তাহলে আমরা ধীরে ধীরে দেখতে থাকি। মন্দিরটি পুকুরের উপরেই অবস্থিত, খুব সুন্দর কারুকাজ করা, চারটি পিলারের উপরে ছাদ বিশিষ্ট এই মন্দির। সামনেই ঢুকতেই আপনারা এই ফলক দেখতে পাবেন। ফলকের উপরেই ঢোকার মুহূর্তে নন্দী মহারাজ, তারপরেই একটি শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ দেখতে দেখতে একটু কোণার দিকে আপনাদের যদি চোখ যায়, দেখবেন একটি বিরল শিবলিঙ্গ এখানে রাখা রয়েছে। তিনিও নিত্য পূজিত হন এখানে। তার পাশে নন্দী মহারাজও রয়েছেন। আর এই যে চারটি পিলারের কথা বললাম, এই পিলারগুলো সম্পূর্ণ বিভিন্ন দেবদেবী খচিত সুন্দর নকশা করা। ছাদের কারুকাজও খুব মনোমুগ্ধকর সুন্দর। চলুন যে কোনো দিন সময় পেলে আপনারা এই মন্দিরে পৌঁছে যান, দেখে আসুন সোমতীর্থ নামে শিব তীর্থ। এবার বলি আপনারা এই মন্দিরে আসবেন কিভাবে। বনগাঁ শিয়ালদা শাখার বারাসাতে নেমে যদি সোমতীর্থ বলেন, ভ্যানে আপনাকে পৌঁছে দেবে এই মন্দিরে।
আর যারা বাসে আসবেন তারা বারাসাত কলোনির মোড় নেবে, টোটোতে দশ টাকায় এই সোমতীর্থ বললেই এই মন্দিরে আপনাকে নামিয়ে দেবে। চলুন একদিন ঘুরে আসি। আর এই ভক্তর এই বাবার লিঙ্গে জল অর্পণ এবং ফুল অর্পণ দেখতে দেখতে আজকের মতো শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।